নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আর একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি ভালো আছি, আশা করছি তোমরা খুব ভালো আছো। তো চলো আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি, আজকে হচ্ছে সবথেকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। মুড়ি দিয়ে ল্যাংচা বানাবো। এ যে সে ল্যাংচা নয়, শক্তিগড়ের ল্যাংচা কিন্তু ফেল করে যাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো না টেনে। এত সুন্দর জিনিস, মানে কি বলবো, তোমরা না দেখলে হয়তো বুঝতে পারবে না। আর দারুণ দারুণ, আর খেতে যতটা সুন্দর দেখতে তার থেকে বেশি সুন্দর। তো চলো তাহলে ভিডিওটা এবার শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখো আমি কিন্তু চলে এসেছি মুড়ি নিয়ে। এক বাটি মুড়ি নিয়েছি। এক বাটি মুড়ি দিয়ে আমি এক বাটি lancha বানাবো। তো কিভাবে সেটাই তো ভাবছো, সেটাই তো কিভাবে বানাবো বলো তো, সেই জন্য বলছি না টেনে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। তো চলো আজকে আমি মুড়ি দিয়ে যে ল্যাংচাটা বানাবো তোমরা খেয়ে দেখবে, খেয়ে আমাকে কমেন্টে জানাবে যে শক্তিগড়ের ল্যাংচা ভালো নাকি এই আমি যে ল্যাংচাটা বানাচ্ছি সেটা খেতে বেশি ভালো। তো দেখো মুড়িটা নিয়ে নিয়েছি এক বাটি। তো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নেবে, তবে একটা কথা অবশ্যই কিন্তু মুড়িটা এরকম খড়খড়ে মানে নিতে হবে, খড়খড়ে টাইপের। এই যে দেখো মুড়িটা একদম একটু চাপ দিলে যেমন ভেঙে গুঁড়ো হয়ে যায়, কারণ আমাদের মিয়ানো মুড়ি কিন্তু হলে হবে না, এরকম মুড়ি আমাদেরকে নিতে হবে। তো মুড়িটা আমি গুঁড়ো করে নিচ্ছি। তোমরা যে যেটাতে পারো গুঁড়ো করতে পারো, শিলে অথবা এরকম গ্রাইন্ডারে যে যার যেটা সুবিধা হবে। তো দেখো আমি কিন্তু গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, একদম মিহি করে গুঁড়ো করেছি। যতই মিহি করো এটা কিন্তু চেলে নিতে হবে। আর চালুনিটা কিন্তু তোমরা নেবে একদম মিহি, যাতে পাউডারটা বেরিয়ে যায়। তো দেখো এত পাউডার হয়ে গেছে, একদম পাউডারের মতো, তাও কিন্তু চালতে হবে। চাললে দেখো কিছু না কিছু বেরোবে, কারণ আমাদের এই মুড়িটা যতটা মিহি হবে ততটা মিষ্টিটা সুন্দর হবে। এই যে দেখো, এই যে দানা দানা বেরিয়েছে, এই দানাগুলো কিন্তু আমাদেরকে ফেলে দিতে হবে। তো দেখো এরকম আমি নিয়ে নিয়েছি, এতটা মুড়ি হয়েছে গুঁড়ো করার পর। তো এই মুড়িটা দিয়েই আমি কতগুলো মিষ্টি বানাই আজকে। তো প্রথমে আমার মিষ্টি বানানোর জন্য যেটা লাগবে, আমি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি আর প্যানটা বসিয়ে দিচ্ছি। এবার আমাকে নিয়ে নিতে হবে চিনি। এটা আমি কি বানাচ্ছি বলো তো? ঠিকই বলেছ, এটা আমি একটা সিরাপ বানাচ্ছি, চিনির সিরাপ। তো এটা বানানোর জন্য দেখো এক বাটি চিনি নিয়েছি আর আমি দু বাটি জল দেব। তো তোমরাও যে পরিমাণ মতো যেরকমভাবে নিবে 1 কাপ যদি চাও তো 2 কাপ জল দেবে, 1 কাপ চিনির সাথে 2 কাপ জল, কারণ এই ল্যাংচার সাথে কিন্তু বেশি আঠালো মিষ্টি রস লাগে না। তো তারপর যে যেটা যেরকমভাবে পছন্দ করে, আমি একটু মিষ্টি কম খেতে ভালোবাসি, তার জন্য কিন্তু একটু মনে হয় মিষ্টিটা কম হলেই ভালো হয়। তো তোমরা যেরকম যেটা পছন্দ করো, যে যেটা সেটা করে নেবে। দেখো আমি জাল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এটা এবার এদিকে জাল দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলছে, কারণ চিনিটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। চলো এটা এদিকে হতে থাক, আমি ওদিকে গোটা 3-4 এলাচ গুঁড়ো করে নিই, কারণ এই এলাচই আমাদের বেশি লাগবে। তো এলাচটা দেখো গুঁড়ো করা হয়ে গেছে আমার। আমি এবার এই সিরাপটার মধ্যে কিন্তু অল্প দিয়ে দিচ্ছি। এলাচের যে ছালটা রয়েছে উপরের খোসাটা সেটাও দিলাম, আর এলাচের গুঁড়োটা আর অল্প রেখে দিলাম, এটা আবার পরে কাজে লাগবে। তো চলো এই সিরাপটা আমি একদম একটু ভালোভাবে ঘনত্বে করে নিচ্ছি। দেখবে একটু সামান্য আঠা হাঁটা হয়ে এসেছে, তখন কিন্তু এটাকে নামিয়ে দেবে। তো দেখো আমার কিন্তু এটা একদম হয়ে এসেছে, আর এর থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এখনই, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো চলো এটা আমি ঢেলে একটা পাত্রে রেখে দিচ্ছি। আমি যেহেতু মিষ্টিটা কমই বানাচ্ছি, আমি দেখো সিরাপটাও কিন্তু কমই বানিয়েছি, অবশ্য বাটিটা বড় দেখতে ওরকম লাগছে। তো দেখো আমি প্যানটা ধুয়ে বসিয়ে তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ দুধ। তোমাদের যতটা মুড়ির গুঁড়ো থাকবে সেরকম পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে দুধটা। তো দুধটা আমি ভালো করে ফুটিয়ে জাল করে নিচ্ছি। দুধটা এরকম ফুটুক, একটু জাল হোক, তারপর এটার সাথে আমি যে উপকরণগুলো মিশাবো সেটা তোমরা দেখো ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবে। দেখো দুধটা কিন্তু ফুটে জাল হয়ে এসেছে আমার। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে এই যে মুড়ি গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু ডোলা পাকিয়ে যাবে। তো চলো এটা আমি ভালোভাবে নেড়ে তারপর একদম শুকনো করে নিচ্ছি, শুকিয়ে নিচ্ছি। তোমরা কড়াইও করতে পারো, যে প্যানেই করতে হবে সেটা কিন্তু না, এটা কড়াইতেও হবে। তো আমি সামান্য পরিমাণ করছি বলে কিন্তু আমি এটাতেই করে নিচ্ছি, না হলে কিন্তু আমি বড় কড়ার মধ্যেই বানাতাম। তো এই যে দেখো আমার কিন্তু কিভাবে বুঝবে যে হয়ে এসেছে, এই দেখো উপরে একদম উঠে চলে আসছে একদম খোসা সমেত। তো তখনই বুঝতে হয় যে এটা আমার হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা একটা আমি পাত্রে বা একটা কোনো থালার ওপর নামিয়ে নেব। তারপর এটার মধ্যে দিতে হবে আমাকে একটু আমুল। তো এখন তো আমুল তোমরা 10 টাকা 5 টাকা পেয়ে যাবে, তো সেরকমেরই তোমরা নিয়ে আসবে, যা যেটা আনতে পারবে। তো এই আমুলটা নিয়ে এসেছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা এবার এটাই ভাবছো তো যে আমুলটা কেন আমি গুলে দিলাম না, শুকনো দিচ্ছি। তো বন্ধুরা এই শুকনো আমুলের টেস্ট আলাদা, আর গুলে দিলে কিন্তু সেই আমুলের টেস্ট আলাদা। তো দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে এলাচের গুঁড়োগুলো রেখেছি সেইগুলো, এই খোসাগুলো কিন্তু আমি দেবো না।
এবার এর মধ্যে দিয়ে দেব আমি অল্প সাদা তেল। তো তোমাদের কাছে যদি ঘি থাকে বা তোমরা যদি ঘি খেতে কেউ পছন্দ করো ঘিও দিতে পারো। তো দেখো এবার আমি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা ভালোভাবে কিন্তু এবার আমাকে মাখতে হবে, এমনভাবে মাখতে হবে এটা একদম যাতে একটা মোলায়েম মাখনের মতো তৈরি হয়ে যায়। একটু টাইম ধরে এরকমভাবে তোমরা মেখে নেবে ভালোভাবে। হাতের তালুটা দিয়ে একদম চাপ দিয়ে দিবে, তারপর একটু এরকমভাবে মেখে নেবে, কারণ আমুলটা হয়তো ডোলা পাকিয়ে যেতে পারে, গরমটার সাথে দেওয়া হয়েছে তো। ওই যে দেখো এরকমভাবে হয়ে গেছে। এগুলো একটু ভালোভাবে মেখে নিলেই কিন্তু প্রত্যেকটা জিনিস ভালোভাবে মিশে যাবে। এবার এর মধ্যে যেটা আমাকে দিতে হবে অল্প সামান্য খাবার সোডা, যেটা আমরা খেয়ে থাকি। তো ওই খাবার সোডা দিয়ে ভালোভাবে আরেকবার এরকমভাবে মেখে নেবে। তারপর এটা মাখা কমপ্লিট হয়ে গেলে হাতে অল্প তেল নেবে। তারপর এরকমভাবে তোমরা যে যেরকম সাইজের মানে খেতে পছন্দ করবে, ছোট বড় সেরকম সাইজের মিষ্টির আকারটা করে নেবে। তো গোলও করতে পারো, অনেকে হয়তো গোল করতে পারো, লম্বা না করলেও হবে। তো যে যেটা ল্যাংচা যেহেতু সেহেতু লম্বাটাই কিন্তু আমাদের বেটার। তো দেখো আমার একটা বানানো হয়ে গেল। এরকমেরই আমি সবগুলো বানিয়ে নেব। এই যে দেখো আমার হয়ে গেছে, এতগুলো ল্যাংচা হয়ে গেছে, কত ওই ছোট্ট বাটির এক বাটি মুড়ি দিয়ে। তো এবার আমি প্যানটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তোমরা কিন্তু সর্ষের তেল একদমই ব্যবহার করবে না, এর মধ্যে সাদা তেল দিয়ে তারপর আগে ভালোভাবে যেটাতে ভাজবে সেটার গায়ে আগে ভালোভাবে চারিদিকে বুলিয়ে নেবে তেলটা, না হলে লেগে যাবে। তো এরপর আমি আস্তে আস্তে করে প্রত্যেকটা ল্যাংচাই ভালো করে ভেজে নেব। একদম খুব আঁচে ভাজবে না, একদম আঁচটা মিডিয়াম রেখে কিন্তু ভাজতে হবে। তারপর এরকম উল্টে পাল্টে খুব সাবধানে উল্টে পাল্টে এরমভাবে ভেজে নেবে। দেখবে এর কালারটা একদম আরশোলা বর্ণ ল্যাংচার মতো কালার চলে আসবে, এত সুন্দর একটা কালার চলে আসবে ভাজতে ভাজতে। আমি প্রত্যেকটা বারবার বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, না হলে কিন্তু একদিকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
দেখো আমার অনেকটা ভাজা হয়ে এসেছে, আর অল্পখানি ভাজলে কিন্তু আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। কি সুন্দর দেখতে লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি বলেইছিলাম যে এত সুন্দর একটা কালার আসবে, এত সুন্দর একটা ফ্লেভার আসবে যে কি বলবো, খেতেও কিন্তু একদম দুর্দান্ত অসাধারণ হয়। এর আগেও আমি একবার বানিয়েছি, তো তোমাদেরকে ভাবলাম এটা শেয়ার করি। হয়তো রুটি করলে হয়তো কোনো সবজি টবজি নেই, তো এরকমভাবে মিষ্টি বানিয়ে অবশ্যই খেতে পারো, রুটি সব কিছুর সাথে লুচি। তো তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমার ভাজা কিন্তু হয়েই গেছে কমপ্লিট। কালারটা কি সুন্দর এসেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ল্যাংচার মতো। তো যে সিরাপটাতে আমি করে রেখেছিলাম সেই সিরাপটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সবগুলো। এই গরমে কিন্তু ভাজার পর দিয়ে দিতে হবে, কারণ সিরাপটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। ল্যাংচাটা গরম দিয়ে দিলে এর মধ্যে রসটা ভালোভাবে ঢুকে যাবে। তো এরকমভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে তারপর একটু রসটা ভালোভাবে এদের গাটার মধ্যে মাখিয়ে দেব, কারণ আমার প্রত্যেকটা তো ডোবেনি, আমার বাটিটা একটু অন্যরকম হয়ে গেছে, তো একটু বড় জায়গা নিলে ভালো হতো। তো এবার আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখবে মিষ্টিটা ফেপে কতটা বড় হয়ে যাবে। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে কি বলবো। দেখো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখছি মিষ্টির আকারটাই চেঞ্জ হয়ে গেছে, মানে কতটা সাইজটা বড় হয়ে গেছে দেখো। মানে সত্যি এত সুন্দর লাগছে যে কি বলবো। এত কম সময়ে এত সুন্দর, মানে মুড়ি দিয়ে, সামান্য পরিমাণ মুড়ি দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় সেটা কি ভাবা যায় বলো বন্ধুরা? তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখো, তারপর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কি সুন্দর মিষ্টিটা হয়েছে। আর সৌভিকও আমাদের বসে রয়েছে এখানে খাবার জন্য, তো ওকেও দিতে হবে। আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে মিষ্টিটা কত সুন্দর হয়েছে।
দেখো বন্ধুরা, মিষ্টিটা খুবই সুন্দর হয়েছে, কতটা সফট নরম হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। আর সৌভিককে আগে দিয়ে দিই। এখনও অবধি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। চলো এবার সৌভিককে দিয়ে দিই, ও খেয়ে বলুক কীরকম হয়েছে। ও তো খুব এক্সাইটেড যে কখন খাবো আমি। ওর একটুতে এমনিতেই মিষ্টি খুব পছন্দ। দেখো বন্ধুরা কতটা নরম, একদম লেঞ্চার মতো হয়েছে, কতটা নরম, একদম যেরকম ল্যাংচা হয় সেরকমই হয়েছে। কেউ বলতে পারবে না যে এটা মুড়ি দিয়ে বানিয়েছি। এ দেখো ভয়েস ওভারটা আমাকে দিতে হয়েছে, এটা কাটতে হয়েছে, গাড়ি যাচ্ছিল তো এত হর্ন দিচ্ছে যে কি বলবো। চলো তাহলে আমরা সকলে মিষ্টি খাই, তোমাদেরও আমন্ত্রণ রইল, সকলে একবার বাড়িতে বানিয়ে দেখবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটি ভিডিওতে। আর এরকম কিন্তু বানিয়ে অবশ্যই একবার খেয়ে আমাকে জানাবে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ।